বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনেই আছে gkd, তিনি এসেছেন শ্রীধাম পুরীতে এবং তিনিও ভিডিও করছেন। আমরা আপনাদের দূর থেকে ওনাকে দর্শন করিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন gkd প্রভু, তিনি ভিডিও করছেন, হরিবল। আর আমরাও শ্রীধাম পুরী থেকে আপনাদের এই দর্শন করাচ্ছি। আমরা ওনার সঙ্গে কিছু কথা বলে নেব, তাই অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন। হরিবল, হরে কৃষ্ণ। তো চলুন ওনার সঙ্গে একটু কথা বলে আসি। তো উনি এখন ছবি তুলতে ব্যস্ত, আপনারা দেখতে পাচ্ছেন উনি এখন ছবি তুলছেন। তো কথা বলে নেব ওর সঙ্গে। হরে কৃষ্ণ বাবু, কেসে আপ? হরি বল। তো এখন প্রভু ভিডিও তুলতে বা ছবি তুলতে ব্যস্ত। জয় জগন্নাথ জানাবো আমরা ওনাকে আপনাদের সকলের তরফ থেকে। জয় জগন্নাথ। বন্ধুরা, রথযাত্রার আর মাত্র একদিন বাকি। একদিন আগের আমরা শ্রীধামপুরী রথ আপনাদের দর্শন করাচ্ছি এবং দেখতে পাচ্ছেন অনেকটা সাজানো হয়ে গেছে রথ, আর কিছুই বাকি আছে এবং আজকের মধ্যেই সম্পূর্ণ রথ কমপ্লিট হয়ে যাবে। এবং প্রভু এসছেন বাংলাদেশ থেকে এবং ভিডিও করছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের উপর যে সুদর্শন চক্র, সেই চক্রের কাপড় এখন পাল্টানো হচ্ছে। আমরা আপনাদের দর্শন করাচ্ছি। তো চলুন আমরা আরও সামনে যাব এবং আপনাদের দেখাবো
জগন্নাথ দেবের যাত্রা
কতটা দূর দেখা যায়।
জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। এখানে এত পরিমাণ মানুষ, এত পরিমাণ মানুষ,
দেখুন এখানে রথের ওপর ঘিরেও ফেলা হয়েছে।
খুবই সামান্য
এটা সুভদ্রা মহারানীর রথ, এটা বলদেব
হ্যাঁ,
জগন্নাথ দেবের রথ।
এই মুহূর্তে লোকারণ্য হয়ে যাবে।
দেখুন কত ভক্তরা এসেছেন, ছবি তুলছেন। আর এইসব উঁচু উঁচু ছাদে প্যান্ডেল করা হচ্ছে, এখানে ভক্তরা থাকবেন। তো বন্ধুরা, আর মাত্র একদিন বাকি রথযাত্রা এবং রথযাত্রার একদিন আগে আমরা আপনাদের এই ভিডিওটি দিচ্ছি। আশা করছি আপনারা এটি দেখে আপনাদের খুব ভালো লাগবে। তো আমরা অনেক রকমভাবে আপনাদের কাছে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, তাই এই ভিডিওগুলি সকলের সঙ্গে শেয়ার করবেন যাতে সকলেই জগন্নাথ দেবের কৃপা লাভ করতে পারে।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিদেশি ভক্তদের মুখে হরিনাম সংকীর্তন শ্রীধাম পুরী থেকে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
জয় জগন্নাথ বন্ধুরা। তো আমরা gkd প্রভুর সঙ্গে দেখা করবার পর এখন আমরা এসেছি নরেন্দ্র সরোবরে। এই নরেন্দ্র সরোবরের মাহাত্ম্য কথা আমরা আপনাদেরকে বলবো, তাই অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন। এখন আপনারা দর্শন করে নিন এই পূর্ণ পবিত্র নরেন্দ্র সরোবর। বন্ধুরা, আমরা একটু আচমন নিয়ে নেব এবং আপনাদেরকেও আচমন করিয়ে নেব। আসুন।
বন্ধুরা, এখানে অনেক মাছ টাইপের আছে, চলুন আপনারা আচমন করে নিন। বন্ধুরা, এখন আমরা আপনাদের নরেন্দ্র সরোবরের মাহাত্ম্য কথা কিছু বলে শোনাই, যাতে আপনারা বুঝতে পারেন এই সরোবরের মাহাত্ম্য কি। শ্রী শ্রী জগন্নাথ দেবের শ্রীমন্দিরের উত্তর পূর্বাংশে প্রায় 1 মাইল দূরে শ্রী নরেন্দ্র সরোবর নামান্তর শ্রী চন্দন পুকুর অবস্থিত। এই যে খ্রিস্টীয় ত্রয়োদশ শতাব্দীতে নরেন্দ্র মহাপাত্র নামে কোনো এক রাজকর্মচারী এই সরোবর প্রতিষ্ঠা করেন। নরেন্দ্র মহাপাত্র কবি নৃসিংহের মন্ত্রী ছিলেন। মহারাষ্ট্রদিগের গুরু বাবা ব্রহ্মচারী দ্বারা সরোবরের চতুর্দিকে প্রস্তরময় বেষ্টন এবং প্রস্তর রচিত সোপানাবলী নির্মিত হয়। কেউ আবার বলেন নরেন্দ্র শিরোমণি শ্রী ইন্দ্রদ্যুম্ন মহারাজা শ্রী পুরুষোত্তম দেবের চন্দন যাত্রার উদ্দেশ্যে এই দীর্ঘায়ু খনন করেছিলেন, এই জন্য ইহার নাম নরেন্দ্র সরোবর হয়েছে। শ্রী নরেন্দ্র সরোবরে শ্রী শ্রী জগন্নাথ দেবের বিজয় বিগ্রহ শ্রী মদন মোহন দেব স্বীয় মন্ত্রী শ্রী লোকনাথ মহাদেবের সহিত অক্ষয় তৃতীয়া হতে জ্যৈষ্ঠ মাসের শুক্লা অষ্টমী তিথি পর্যন্ত নৌকা বিলাস করেন। কথিত হয় যে শ্রী নরেন্দ্র সরোবরের তটে শ্রী গদাধর পণ্ডিত প্রভু শ্রীমদ্ ভগবতের ব্যাখ্যা করতেন এবং শ্রীকৃষ্ণ চৈতন্য দেব, শ্রী নিত্যানন্দ প্রভু, শ্রী অদ্বৈত প্রভু, শ্রী স্বরূপাদি গোস্বামী বৃন্দ ও শ্রী প্রতাপরুদ্র তা শ্রবণ করতেন। হরিবল। এই হচ্ছে নরেন্দ্র সরোবরের মাহাত্ম্য, যেখানে মহাপ্রভু স্বয়ং এই স্থানে বসে শ্রীমদ্ ভগবত শ্রবণ করতেন।
হরি বল,
গদাধর প্রভু তিনি সেই মদ্ভগবত তিনি পাঠ করতেন এবং স্বরূপ দামোদর প্রভুরাও এখানে বসে এই সুন্দর সরোবরের পাশে বসে শ্রীমদ্ ভগবত ওনারা শ্রবণ করতেন। তো আমরা অত্যন্ত ভাগ্যের ফলে আজ এই সরোবরের এত সামনে এসেছি এবং আচমন করার সুযোগ পেয়েছি, প্রণাম করার সুযোগ পেয়েছি।
হরি হরি বল, জয় জগন্নাথ।
এই কত সুন্দর এই সরোবরের মাহাত্ম্য, যেখানে জগন্নাথ দেবের নৌকা বিহার অনুষ্ঠান হয় এবং ভক্তরা এখানে দেখুন আসছে এবং প্রণাম করছেন, আচমন করছেন। এবং আমরা অত্যন্ত ভাগ্যের ফলে আজ এখানে শ্রীধাম পুরীতে এসে এবং এই সুন্দর স্থান আপনাদের দর্শন করাচ্ছি এবং মাহাত্ম্য কথা শ্রবণ করছি। হরি বল, জয় জগন্নাথ। দেখুন ভক্তরা এখানে জপ করছেন। আর বন্ধুরা অবশ্যই এই ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করবেন, যাতে সকলেই এই সুন্দর স্থান দর্শন করতে পারে, মাহাত্ম্য কথা শ্রবণ করতে পারে এবং জগন্নাথ দেবের অশেষ কৃপা লাভ করতে পারে।
চলুন আমরা আরো সামনে চলে যাই। দেখুন এখানে মন্দিরও আছে। এখানে যেহেতু মাছ আছে সেই কারণে ভক্তরা এখানে মুড়ি দিচ্ছেন এবং মাছগুলো সেগুলো খাচ্ছে লাফিয়ে লাফিয়ে এসে। দেখতে পাচ্ছেন সন্ধ্যেবেলা কত সুন্দর এই সরোবরের জল ঝকমক করছে। বন্ধুরা, অত্যন্ত পূর্ণ এবং পবিত্র এই সরোবর। আপনারা শ্রীধাম পুরীতে এলে চেষ্টা করবেন অবশ্যই এই সরোবরে স্নান করতে। এবং আরেকটি শ্রীধাম পুরীর পবিত্র এবং সারা বিশ্বের পবিত্র সরোবরের মধ্যে অন্যতম মার্কণ্ডেয় সরোবর। সেই সরোবর আমরা আপনাদের দর্শন করাবো, কিন্তু পুরীর রথযাত্রার পর। তার আগে আপনাদের সকলকে আমরা জানাই শ্রীধাম পুরী থেকে রথযাত্রার অশেষ কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা। আপনাদের রথযাত্রা মহোৎসব খুব সুন্দর কাটুক, ভালো কাটুক, আমরা এইটাই প্রার্থনা করি শ্রী শ্রী জগন্নাথ দেবের কাছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সকলের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করবেন। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে আমাদের সঙ্গে যুক্ত হন। আমরা শ্রীধাম পুরী রথযাত্রা সরাসরি লাইভ আপনাদের কাছে সম্প্রচার করব, তাই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ। জয় জগন্নাথ।